দেখতে পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে ঢাকা কলেজ এবং সিটি কলেজে রণক্ষেত্র বলা যেতে পারে, কারণ যেভাবে আমরা দেখছি যে ইট পাটকেল বৃষ্টির মতো ছুটছে সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন এবং দেখতে পাচ্ছেন যে দুই কলেজই এই মুখোমুখি হয়ে, অর্থাৎ এই এই পাশটাই হচ্ছে সিটি কলেজ এবং এই হচ্ছে ঢাকা কলেজ, দুই পাশে কিন্তু এগিয়ে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজ এবং ঢাকা কলেজ যেভাবে ইট পাটকেল ছোড়া শুরু করছে সেটি কিন্তু আপনারা রাস্তার পরিবেশ দেখেই বুঝতে পারছেন যে কিভাবে ইট পাটকেল ছুড়ে। আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ব্যাপক এগিয়ে গেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু পা হচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে এখানে কিন্তু এখন সেনাবাহিনী বা পুলিশ সদস্য সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা দেখতে পাচ্ছি গ্লাস, সিটি কলেজের গ্লাসে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু আমরা দেখেছি যে পর্যাপ্ত এখানে মোতায়েন ছিল এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু সরে গিয়েছে পাশে অনেকটা বলা যেতে পারে। সেনাবাহিনীর যখন সরে গেছে তখন কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে একেবারে রাস্তাটি ফাঁকা হয়ে গিয়েছে এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল ব্যাপক ছোড়া হচ্ছে এবং বৃষ্টির মতো ইট পাটকেল ছোড়া হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজের যেই রণক্ষেত্র তৈরি, আমরা দেখতে পাচ্ছি যে আবার সিটি কলেজ ধাওয়া দিয়েছে, অর্থাৎ ঢাকা কলেজকে ধাওয়া দিয়েছে এবং সিটি কলেজ কিন্তু এভাবেই কিন্তু আসছে, এগিয়ে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যদি বলা হয় যে এখানে কিছুক্ষণ আগ পর্যন্ত, অর্থাৎ আমি লাইভে যুক্ত করার আগ পর্যন্ত দেখেছি যে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের অনেকটাই নিয়ন্ত্রণে ছিল কিছুক্ষণ, কিন্তু তারপরে কিন্তু আমরা দেখছি যে পুলিশ সেনাবাহিনী একটু সরে যাওয়ার পরে কিন্তু আবার দেখছি যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে দিয়েছে। এবং এই মুহূর্তে যদি দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা একবার এগিয়ে যায়, আবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা এগিয়ে আসে, ধাওয়া পাল্টা ধাওয়া যেটাকে বলা যেতে পারে। এবং এই মুহূর্তে সায়েন্স ল্যাবের এলাকায় কিন্তু রণক্ষেত্র তৈরি হচ্ছে বলা যেতে পারে। এবং সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এবং দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু ধাওয়া দিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীদের, আবার সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধাওয়া দেওয়ার চেষ্টা করছে। এবং এই ধাওয়া পাল্টা ধাওয়া যেন এক আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড ছুটছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড ছুটছে এবং এবং পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড ছুটছে, সেটি কিন্তু দেখছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা আবার এগিয়ে আসছে, আর ঢাকা কলেজের শিক্ষার্থীর পিছু পা হচ্ছে। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা, আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে যাতে ছত্রভঙ্গ হয়ে যায়, সেজন্য আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে টিয়ার শেল টিয়ার শেল মেরেছে এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাবটি রণক্ষেত্র তৈরি, দুই পাশে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা যে রয়েছে তারা কিন্তু সরাসরি আপনারা কালবেলার মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর ঢাকা কলেজ এবং সিটি কলেজের যেই সংঘর্ষ এবং সায়েন্স ল্যাবের যেই পরিবেশটি সেটি কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাধ্য হয়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্যই কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে, এমনটা কিন্তু লক্ষ্য করা গেছে। এবং দুই পক্ষে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল, এই মুহূর্তে শুধু বৃষ্টির মতো ইট ছুটছিল দুই কলেজের শিক্ষার্থীরা, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি লাইভের শুরু থেকে। এবং একটু সাউন্ড টিয়ার শেলের যেই
দুই পক্ষকেই আসলে
জাজালো গন্ধ সেটি কিন্তু সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। আজ দুপুর বেলা তিনটা থেকে শুরু করছে এই সংঘর্ষ। টিয়ার শেলের ঝাঁঝালো গন্ধ সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে এই মুহূর্তে সায়েন্স ল্যাবটি থমথমে, লাস্ট দুই তিন মিনিট হচ্ছে যে থমথমে বিরাজ করছে এবং পুলিশের পুলিশের নিয়ন্ত্রণে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ন্ত্রণে কিন্তু চলে আসছে, সেটি কিন্তু বলা যেতে পারে। তবে কতক্ষণ নিয়ন্ত্রণে থাকে সেটি নিয়ে কিন্তু এখনো সন্দিহান রয়েছে। এবং আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ছুটছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে তারা চেষ্টা করেছিল, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ কয়েকবার বোঝানোর চেষ্টা করেছিল তাদেরকে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। এবং সর্বশেষ যে পরিস্থিতিটি হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া দুই গ্রুপের মধ্যেই এবং মাঝ থেকে কিন্তু টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে অবশেষে এখানে সায়েন্স ল্যাবের পরিস্থিতিটি কিছুটা হলেও এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে যেই টিয়ার শেল গন্ধ, ঝাঁঝালো গন্ধ, সেটি কিন্তু আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই জায়গাটিতে হচ্ছে এই জায়গাটি হচ্ছে ঢাকা কলেজের নিয়ন্ত্রণে ছিল এবং এই জায়গাটি এই জায়গাটি হচ্ছে সিটি কলেজের নিয়ন্ত্রণে ছিল। এই মোড়টিতেই আমরা দেখেছি যে দুই পাশ থেকে ব্যাপক তারা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে রয়ে আছে এবং যে কোনো মুহূর্তে আসলে
ভাই কি অবস্থা ভাই, একটু হেল্প ভাই, জাস্ট একটু লাইভটা অনেক দূরে ভাই।
সর্বশেষ পরিস্থিতি যদি একটু দেখানোর চেষ্টা করি যে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড এত ছোড়া ছুটছে, একেবারেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ব্যাপক টিয়ারশেল ছুটছে। চোখ এবং যে জলা গলা সবকিছুই কিন্তু আমরা আমরা দেখছি যে অনেক আমাদের সহকর্মীও কিন্তু খুবই ক্লান্ত হয়ে পড়ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সায়েন্স ল্যাবের সর্বশেষ পরিস্থিতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন, আবারও যুক্ত করব কালবেলার সাথেই থাকুন।